ড্রামাটির শুরুতে আমরা একটা অ্যাকশন সিন দেখতে পাই, যেখানে দেখি একটা ছেলের হাতে অনেকগুলো ছেলে মার খাচ্ছে। মার খাওয়া শেষে যখন সে মারতে মারতে ক্লান্ত হয়ে যায়, তখন এই ওই ছেলেটি বলে ওঠে, আচ্ছা তুমি কে, তুমি আমাদেরকে কেন মারছো? এটা শুনে সে বলে, আমি লোনলি ফাইটার। এটা বলে সে তার গার্লফ্রেন্ডের কাছে চলে যায়, যার নাম ছিল মাকসুন, যাকে একটু আগেই এই ছেলেগুলো ডিস্টার্ব করছিল। তারপরই আমরা দেখতে পাই একটা কমিক বইয়ের পাতা সাথে সাথেই বন্ধ হয়ে যায়। আসলে এ সম্পূর্ণ কাহিনীটাই ছিল একটা কমিক বইয়ের মধ্যে। এই বইটি যে পড়ছিল তার নামও হানজু ছিল। আসলে এই বইটি তার মাই লিখেছে। আর কিছুদিন আগে তার মা একটি কার অ্যাক্সিডেন্টে মারা যায়। আর এ কমিক বইটি তার একটু পছন্দ ছিল না। তার কারণ ছিল এ কমিক বইটি তার মা তার নামে লিখেছে আর তাকে একটি রোমান্টিক চরিত্রে দিয়েছে, যা কিনা তার মোটেও পছন্দ ছিল না। কিন্তু তার বন্ধু মিনজুনের এ বইটি খুব পছন্দ হয়েছিল। এরপরই আমরা হানজুনের আরও একটি বন্ধুকে দেখতে পাই, যার নাম ছিল ইউজুন, যে কিনা পড়ালেখার পাশাপাশি মডেলিংও করত, যার কিনা একটা মডেলিংয়ের ভিডিও রিসেন্টলি অনেক ভাইরাল হয়ে যায়। তারপর রাতে দেখতে পাই ইউজুনকে কল করে হানজু তার বাসায় আসতে বলে। তখন সে জানায়, আমি একটি শ্যুটের মধ্যে আছি, আমি এখন আসতে পারবো না, প্লিজ তুমি রাগ করো না। এই বলে সে ফোনটি রেখে দেয়। আর তার অনেক মন খারাপ হয়, কারণ আজ তার জন্মদিন ছিল। তারপরই হানজুন মিনজুনকে কল দেয় আর তার বাসায় আসতে বলে, কিন্তু সেও বলে যে সে আসতে পারবে না, কারণ তার অনেক পেট খারাপ। সে বলে কলটি কেটে দেয়। আর এ কথাগুলো শুনে হানজুনের অনেক মন খারাপ হতে থাকে। এর আগের বছরই সে তার মার সাথে এই জন্মদিনটি পালন করেছিল, কিন্তু এবছর তার পাশে কেউ নেই। সে সেটা ভেবে অনেক মন খারাপ করতেছে। আর ঠিক তখনই একা একা বসে ভাবতেছিল, আমি তো এমন জীবন চাইনি মা, তুমি কেন আমাকে ছেড়ে চলে গেলে? আর এই কথাগুলো সে তার মার ছবির দিকেই তাকিয়ে বলতেছিল। ঠিক তখনই আমরা দেখতে পাই তার মায়ের ছবিটা ব্লিঙ্ক করে এবং চারদিক থেকে কেমন জানি একটা হওয়া শুরু করে আর চারদিক থেকে সবকিছু নড়তে থাকে। ঠিক তখনই তার মায়ের একটা কমিক বুক নিচে পড়ে যায়। তখন সে সেটা নিয়ে আসে। বইটা খুলেই সে হঠাৎ একটা র্যান্ডম পেজ পড়তে শুরু করে, যেখানে কিনা নামবুক নামের ছেলেটি তার প্রেমিকার সাথে একটা কিস করতে গেলেই একটা ম্যাজিক্যাল বুকস চলে আসে, যেখানে কিনা নামবুক তার কমিকের দুনিয়া থেকে আসল দুনিয়াতে চলে আসে। নামবুক বের হয়ে আসে, হানজুনকে কিস করতে আসে। সে বইয়ে চিৎকার করে ওঠে, যা দেখে নামবুক একটু অবাক হয়ে যায়। হানজুন তো তার প্রেমিকা ছিল, তাহলে কেন সে এমন করছে? এরপর হানজুন তাকে সব ঘটনা খুলে বলে।
যে সে কিভাবে কমিকের দুনিয়া থেকে বাস্তব দুনিয়াতে চলে এসেছে। আর এ নিয়ে নামবুকের কোনো সমস্যাই ছিল না, কারণ সে তো তার প্রেমিকার কাছেই চলে এসেছে। এরপর নামবুক হানজুনকে তার প্রেমিকা ভেবেই তার সাথে ফ্লার্টিং করা শুরু করে, যা দেখে রেগে সে নামবুককে বাসা থেকে বের করে দেয়। সকালে ঘুম থেকে উঠে সে অনেক খুশি হয়ে যায় আর গত রাতে ঘটে যাওয়া সবকিছুকে দুঃস্বপ্ন মনে করে। ঠিক তখনই পিছন থেকে এসে তার গলার দাগ দেখায় আর সে বলে, আমার মনে হয় ডেলিফুট হবার সময় লেগে গিয়েছিল এটা। অপরদিকে হানজু নামবুকের উপর অনেক রেগে ছিল। ঠিক তখনই সে বলতেছিল যে তুমি তোমার একজন বন্ধুকে ফোন দাও আর তার কাছে চলে যাও। ঠিক তখনই সে একটা পুরনো ফোন বের করে আর তার মধ্যে একটা নাম্বার আছে, আর সেটা হচ্ছে হানজুনের। সে কল করার সাথে সাথে হানজুনের ফোন বেজে ওঠে। তখন হানজুন বুঝতে পায় যে এই পৃথিবীতে সে ছাড়া তার আর কোনো আপন মানুষ নেই, কারণ সে তো কমিক বই থেকে এসেছে। তখন হানজুন বাধ্য হয়েই তাকে তার বাসায় থাকতে দেয়। তারপর সে স্কুলে চলে যায়। স্কুলে যাওয়ার সাথে সাথে তার দুই বন্ধু তাকে বার্থডে সারপ্রাইজ দেয়, যেখানে মিনজুন তাকে দারুণ দামের একটা সেট গিফট করে আর ইউজুন তাকে একটা ইয়ারবাড গিফট করে, যা দেখে হানজুন অনেক খুশি হয়ে যায়। কিন্তু সে তো আর জানতো না তার খুশি বেশিক্ষণের জন্য থাকবে না। সে বাড়িতে এসে শুনতে পায় নামবুক তার ইয়ারপডটিকে ডাস্টবিনে ফেলে দিয়েছে, কারণ সেটিতে কোনো তার ছিল না। আর নামবুক ছিল দশ বছরের পুরনো। তার মা এ বইটি লিখেছিল দশ বছর আগে। তখন সে সেটা শুনে অনেক মন খারাপ করে, কিন্তু নামবুককে বুঝতে দেয়নি। আর বুঝতে দিয়েই কি করবে, কারণ সে তো কমিক বুক থেকে এসেছে। কিন্তু সে তখনই এখান থেকে রেগে চলে যায়। একদিন রাতের বেলা হানজুন ঘুমাচ্ছিল, ঠিক তখনই নামবুক তার রুমে এসে তার ফোন নিয়ে ইনস্টাগ্রামে পোস্ট করে যে পুরো দুনিয়া আমার বিপক্ষে থাকলেও আমি হানজুনের পক্ষে থাকবো। তাছাড়া এর পরের দিন নামবুক হানজুনের স্কুলেও পৌঁছে যায় আর তখন সে ক্লাসে গিয়েই বলে, তুমি আমাকে না বলে কোথাও যাবে না, তোমাকে দেখতে না পেলে আমার অশান্তি অশান্তি লাগে। যা শুনে সবাই তখন অবাক হয়ে যায়। এসব দেখে হানজুন তাকে তার স্কুলের ছাদে নিয়ে যায় আর বলে, আমি তোমাকে কি বলেছি যে আমি বাসায় না থাকলে তুমি বাসা থেকে বের হবে না, এখানে কেন এসেছো? যেটা শুনে নামবুক সাথে সাথে তাকে কিস করতে যায়। তখনই হানজুন তার হাতের আঙুল ধরে বাঁকিয়ে দূরে সরিয়ে দেয় আর সেটা শুনেই নামবুক তখন বলে, তুমি যখন কমিকের দুনিয়া থেকে বলছিলে কিস মি, আমি তখনই তোমার দুনিয়ায় চলে এসেছি। হতে পারে তুমি যদি আবার আমাকে কিস করো আমি হয়তো কমিকের দুনিয়াতে আবার চলে যাব। যেটা শুনে হানজুন বলে, তুমি এসব এখন বন্ধ করো। তখনই সে তার বন্ধুদের সাথে তাকে পরিচয় করে দেয় আর সেটা শুনে নিনজুন বলে ওঠে, তুমি তো পুরা কমিকের বইয়ের মতোই দেখতে।
আর সেটা শুনে I blink দেয়। তখনই সে হিনজুন বলে ওঠে, তুমি পুরা কমিকের বইয়ের মতোই দেখতে অনেক সুন্দর। তখন সে নামবুক আইজুনের দিকে তাকিয়েও I blink দেয়। তখনই সে তার প্রশংসা শুরু করে। তখন হিউনজুন বলে ওঠে, আসলে আমার মা এ নামবুককে দেখে ইন্সপায়ার হয়ে কমিকে থাকা নামবুকের চরিত্রটি বানিয়েছিল। এরপর তার কিছুক্ষণ পরে তারা যখন একসাথে বসে লাঞ্চ করছিল তখন মিউনজুন বলে ওঠে, আচ্ছা হানজুন, তোমার কি ধরনের ছেলে পছন্দ? তখন হানজুন বলে, যে কিনা আমার সবসময় খেয়াল রাখবে, আমার যেটা প্রয়োজন সেটাই সে আমাকে আমি চাইবার আগেই দিয়ে দিবে। তখনই নামবুক দেখতে পায় তার প্লেটে মাংস কম আছে, তাই সে প্লেট নিয়ে সে চলে যায় আর সে মাংস আনতে যায়। ঠিক তখনই তার পাশ দিয়ে ইউন নামের একটি মেয়ে চলে যায়। এদিকে ইউন সেখান দিয়ে যাওয়ার সময় হানজুনের কোল্ড ড্রিঙ্কসটা ফেলে দেয়। একটু পরই যখন হানজুন বুঝতে পারে যে তার কোল্ড ড্রিঙ্কসটা কেউ ফেলে দিয়েছে, তখনই হানজুন নামবুককে দুষতে শুরু করে। সে বাসায় এসে নামবুককে বলে, আমি তোমার জন্য কি করতে পারি যেটা করলে তুমি আবার কমিকের দুনিয়ায় চলে যাবে? তখন নামবুক বলে, মাত্র একটা কিসেরই তো ব্যাপার, হয়তো তা করলে আমি আমার দুনিয়াতে চলে যেতে পারবো। পরের দিন গ্রাউন্ডে সবাই যখন ফুটবল খেলছিল তখনই নামবুক সেখানে চলে এসে বলে, I love you হানজুন। আর এটা শুনে হানজুন তার কাছে এসে বলে এটা না করতে। তখনই সে তার পাওয়ারের মাধ্যম দিয়ে ইউনকে ইশারা করে আর ঠিক তখনই সে হানজুনের দিকে একটা বল ছুঁড়ে মারে, কিন্তু তার গায়ে বলটা লাগার আগেই নামবুক তাকে বাঁচিয়ে নেয় আর সবার সামনে সে হিরো হয়ে যায়। আর হানজুনকে জিজ্ঞাসা করে, তুমি ঠিক আছো তো জান? যেটা শুনে হানজুন নামবুককে বলে, আমি ঠিকই আছি, কিন্তু তোমার এই ধরনের কথা আমার খুব বিরক্ত লাগে। এর কিছুক্ষণ পরই নামবুক স্কুলের মাইক্রোফোন অন করে সবাইকে শুনিয়ে শুনিয়ে বলতে থাকে, হানজুন আমার দুইটা চোখ আর দুইটা কান, কারণ তাকে ছাড়া আমি না কিছু দেখতে পাই আর না কিছু শুনতে পাই। আর এর সাথে সে এও বলে, তুমি ওই ইউজুন নামের ছেলেটার থেকে দূরে থেকো, আমার তাকে তোমার সাথে দেখলে জেলাস ফিল হয়। যেটা শুনে নামবুককে নিয়ে একটা খালি ক্লাসরুমে চলে আসে আর তাকে কিস করতে থাকে যেন সে তার দুনিয়াতে চলে যায়। কিন্তু কিস করার পরেও দেখে সে যায় না, তাই সে আবারও একটা কিস করতে থাকে, কিন্তু তাও নামবুক যাচ্ছিল না। তখন সে রেগে বলে, তুমি আমার সামনে থেকে কেন যাচ্ছ না? তখন নামবুক বলে, তুমি আমাকে ভালোবেসে কিস করলে হয়তো আমি চলে যাব। এর পরের সিনে ইউজুন আর হানজুন একসাথে কোথাও একটা যাচ্ছিল। ঠিক সে সময় নামবুক এসে বলে, আমার মিষ্টি বউ, তুমি কোথায় যাচ্ছ? যা শুনে হানজুন অনেক বিরক্ত হয়ে যায়। আর এসব কথার মাঝখানেই ইউন সেখানে চলে আসে আর তখন সে এখানে এসে হানজুনকে বলে, তুমি কিভাবে ভাবলে নামবুককে আমার কাছ থেকে কেড়ে নিবে?
তখন সেটা শুনে হানজুন বলতে থাকে, এই গাধাকে আবার কে নিবে, একে তুমি বরং নিয়ে যাও।
হ্যাঁ।
যা বলে ইউন তাকে তার হাত ধরে ফেলে, কিন্তু একটু পরেই সে তার স্বপ্ন থেকে চলে আসে। তখন সে নামবুককে জিজ্ঞাসা করে, আচ্ছা আমি তোমার হাত কেন ধরেছিলাম? যেটা দেখে মিনজুন তখন বলে ওঠে, আরে এটা তো নামবুকের পাওয়ার। এরপর তারা দুজন যখন ক্যান্টিনে বসে খেতে থাকে, ঠিক সে সময় হানজুনকে বলে, ইউনের সাথে যেটা হচ্ছে সেটা কি তোমার কারণেই হচ্ছে? তখনই নামবুক বলে ওঠে, দেখো জান পাখি, আমি সেসব জানি না, আমি শুধু তোমাকে ভালোবাসি। আর ঠিক তখনই যখন হানজুন নামবুনের ঠোঁটের দিকে তাকায়, তখনই সে সেদিনের কিস করার কথা মনে পড়ে যায়, যার কারণে সে একটা অকওয়ার্ড মোমেন্টে পড়ে যায়। এরপরের দিন হানজুন যখন ইউজুনের কাছে তার অভিনয়ের প্র্যাকটিসের জন্য যায়, তখনই সে তাকে একটা নতুন এয়ারপড গিফট করে, কারণ তাকে জন্মদিনে যে এয়ারপডটা গিফট করা হয়েছিল সেটা তো নামবুক ফেলে দিয়েছে। আর সেটা দেখে হানজুন অনেক খুশি হয়ে যায়। তখন ইউজুন তাকে খাবার খাওয়াতে নিয়ে যেতে চায়, কিন্তু হানজুনও চাইতো যে যাক, কিন্তু ওইদিকে আবার নামবুক বাসায় একা, তাই তার সাথে না গিয়ে তাড়াতাড়ি করে বাসায় চলে যায়। বাসায় আসার পরই তখনই নামবুক তার সামনে অনেক হাসি খুশি মুখে চলে যায়। আর এসেই সে বলে, আমি তোমার সব কাপড় চোপড় ধুয়ে দিয়েছি আর তোমার ফেভারিট রান্নাও আমি করেছি। যেটা শুনে হানজুন অনেক রুডলি বলে, আমি কি তোকে করতে বলেছিলাম যে তুই এটা করলি? যেটা শুনে নামবুক তখন বাসা থেকে বের হয়ে যায় আর নিনজুনের সাথে দেখা করতে যায় আর তাকে সব কথা বলতে থাকে, কারণ এতদিনে তাদের দুজনের একটা ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছিল। আর এটা শুনে নিনজুন তাকে সাহায্য করতে চাচ্ছিল। আর এটা বলেই নামবুককে একটা সেলুনে নিয়ে যায়, কারণ তার হেয়ার স্টাইল দশ বছর আগের পুরনো হেয়ার স্টাইলই, তাই তাকে সেলুনওয়ালা সুন্দর একটা হেয়ার কাটিং দিয়ে দেয়। অপরদিকে দেখা যায় হানজুন বসে বসে ভাবতেছে, ছেলেটি তার জন্য এত কিছু করার পরেও সে কেন তার সাথে রুড ব্যবহার করলো, যার কারণে এত রাতে আজ ছেলেটি বাসা থেকে বের হয়ে গেল। এসব চিন্তা করতে করতেই তার নামবুকের রান্না করা খাবারের কথা মনে পড়েছে। তখন সেটি মুখে দিতেই তার অনেক ভালো লেগেছে। আর ঠিক তখনই সে নামবুককে খুঁজতে থাকে। আর বাসা থেকে বের হয়ে হানজুন নামবুককে দেখতে পায় আর তার নতুন হেয়ার লুকও দেখতে পায়, তাকে অনেক ভালো লাগতেছিল। আর ঠিক তখনই তার পিছনে ইউজুনও চলে আসে, যে কিনা হানজুনের পছন্দের খাবার নিয়ে এসেছিল। কিন্তু সে যখন তাদের দুজনকে একসাথে দেখতে পায় তার অনেক জেলাসি হয়েছিল, তাই সে খাবার না দিয়েই সেখান থেকে চলে গিয়েছিল। পরের দিন স্কুলে হানজুন যখন বসে বসে পড়ছিল, ঠিক তখনই নামবুক তার মাথা খাচ্ছিল। আর ঠিক সে সময়ই ইউন সেখানে চলে আসে আর তার হঠাৎ কি জানে হয়ে যায়, আর সে এসেই হানজুনের বইয়ের উপর পানি ঢেলে দেয়। আর এটা দেখেই নামবুক তখন বলতে থাকে, তুমি এটা কেন করেছো? সে উত্তর দেয়, আমি তোমার অ্যাটেনশন পাওয়ার জন্য এটা করেছি। এরপর রাতে যখন হানজুন বসে পড়ছিল, নামবুক তখন বসে বসে তাকে বিরক্ত করতেছিল। আর ঠিক তখনই হানজুন রেগে উঠে বলে, এটা তোমার কমিক বইয়ের মতো সে নকল দুনিয়া না, এটা হচ্ছে আসল দুনিয়া। এখানে তোমাকে থাকতে হলে পড়ালেখা করতে হবে। আমি জানি তুমি আমার কারণেই এই দুনিয়াতে এসেছো, কিন্তু তুমি আমার কাছে শুকরিয়া থাকা দরকার। যে কথাগুলো শুনে নামবুক তখন অনেক কষ্ট পায় আর সে ঘুমোতে চলে যায়, কিন্তু সারা রাত যায় তার ঘুমে ধরে না। সকালে উঠেই সে তার থেকে একটু দূরে দূরে থাকার চেষ্টা করে এবং নিনজুনকে গিয়ে বলে, তুমি কি আমাকে একটা কাজ খুঁজে দিতে পারবে যাতে আমি হানজুনকে আর ডিস্টার্ব না করতে পারি।
বে।
অপরদিকে হানজুন তার রাতে করা ব্যবহারের কথা মনে পড়ে অনেক খারাপ লাগতেছিল। সে বুঝতে পেরেছিল যে অনেক রুডলি ব্যবহার করে ফেলেছে। তখন সে একটা চিঠির মাধ্যমে দিয়ে নামবুককে বলবে এটাই ভেবেছিল। তারপর সে একটা চকলেট নিয়ে আসে আর সেটা কল্পনা করতে থাকে যে নামবুকই তাকে দিয়েছে আর তার সাথে ফ্লার্ট করতেছে, কিন্তু সে কল্পনা ভেঙে দেখে নিউনজুন তার জন্য এটা নিয়ে এসেছে, কারণ সে অডিশনে টিকে গিয়েছিল।
কাছে।
অন্যদিকে নিনজুন নামবুককে নিয়ে একটা আর্ট ক্লাসে আসে, যেখানে কিনা সে পার্ট টাইম জব করতে পারবে। এরপর রাতের বেলা তারা যখন দুজন একসাথে ফিরছিল তখন তারা তাদের ব্যবহারের জন্য একজন আরেকজনের কাছে ক্ষমা চায়। আর নামবুক হানজুনের সেই চিঠিটা তার সামনে পড়ছিল আর সে এখানে পড়তে না করেছিল কারণ তার অনেক লজ্জা লাগতেছিল, কিন্তু তাকে জ্বালানোর জন্যই নামবুক এটা করছিল। নামবুক তার পুরো লেটারটাই তার সামনে পড়ে আর লেটারটা পড়ে যখন তার ব্যাগে রাখতে যাবে তখনই সে দেখে তার এখানে কমিক বইটি নেই, যার কারণে তারা দুজনই অনেক ভয় পেয়ে যায়। আসলে তারা বুঝতে পারে এই বইটি কে নিয়েছে। তারপরের দিনই তারা দুজন ইউনের কাছে চলে যায় আর দেখতে পায় ইউন বইটি চুরি করে নিয়েছে আর বলে যে তাকে বইটি দিয়ে দিতে। তখন ইউন বলে, একটা শর্তে দিব, তুমি যদি আমার সাথে একদিনের জন্য ডেটে যাও তাহলে আমি তোমাকে এই বইটি দিয়ে দিব। তখন নামবুকের হাতেও আর কোনো অপশন ছিল না, সেও ডেটে যাওয়ার জন্য রাজি হয়ে যায়, যার কারণে নামবুক এখন ডেটে যাওয়ার জন্য তার জন্য গিফট কিনতে যায়। তখন সেখানে হানজুন মনে মনে ভাবতে থাকে, আরে তার কাছে তো টাকা নেই। তখন সে বলতেছে, তোমার কাছে তো টাকা নেই, তাহলে কিভাবে কিনবে? তখন নামবুক বলতেছিল যে আমি পার্ট টাইম জব করি, আমার কাছে টাকা আছে। সে এখানে এই ঘড়িটি পছন্দ করে নেই আর এটা ডেটে দেবার জন্য রেডি করে রাখতে বলে। সে বলে এখান থেকে সে বের হয়ে যায়। এর কিছুদিন পরই তাদের ডেটের দিন চলে আসে, যেখানে ইউনু নাম নামবুকের সাথে ভালোই ডেট জমাচ্ছিল। তখন নামবুকেরই খুব ভালো লাগতেছিল, কারণ কেউ তো আছে তাকে অনেক পছন্দ করে। তাছাড়া হানসুন তো তাকে সব সময় বকতেই থাকে। এদিকে পিছন থেকে হানসুন আবার এই দিকটা সবটা লুকিয়ে লুকিয়ে দেখছিল, যার কারণে তার একটু ইনসিকিউর ফিল হতে থাকে। যার কারণে তার মুড ঠিক করার জন্য ইউজুন তাকে নিয়ে একটা রেস্টুরেন্টে চলে যায়। কোইন্সিডেন্টলি তারা একই রেস্টুরেন্টে চলে যায় যেখানে নামবুক আর ইউনু চলে এসেছিল। আর হঠাৎ করে ইউনুর ভ্রম ভেঙে যায় আর সে বুঝতেই পারতেছিল না সে কিভাবে নামবুকের সাথে ডেটে এসেছে, এমনকি সে তাকে ডেটের অফারও দিয়েছে, এটাই তাদের মাথায় ঢুকতেছিল না। আর এর সাথে এখানে এই মুভিটি শেষ হয়। পরবর্তী এপিসোড দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং এক্সপ্লেনটি কেমন হয়েছে কমেন্টে তা জানিয়ে দিবে এবং নোটিফিকেশন বেলটি বাজিয়ে রাখবে, যাতে আমার ভিডিও আসার সাথে সাথেই এই এপিসোড।